এই হচ্ছে সেই নানান আলোচিত ও শত বছর পুরনো সেই বটবৃক্ষ গাছ। গাছটি শিরখাড়া ইউনিয়নের আলমমিরাকান্দি নদীর পাড়ে অবস্থিত।
আজকে আমরা বের হব একশো বছর পুরনো একটি বট গাছ দেখার উদ্দেশ্যে। স্থানটি আমাদের বাড়ির কাছেই থাকার কারণে গাছটি দেখার জন্য বেরিয়ে পড়লাম। মাদারীপুর জেলার শ্রীনদী বাজার থেকে আলমমিরাকান্দি গ্রামে যাওয়ার রাস্তা বরাবর একই রাস্তা ধরে যাওয়ার পর আলমমিরাকান্দি গ্রাম এবং এর পাশেই একটি ব্রিজ তৈরি হচ্ছে কুমার নদীর উপর দিয়ে, সেখানে সেই বটগাছটি অবস্থিত। জানা যায় বটগাছটি কাটার কারণ গাছের গোড়ায় মোমবাতি জ্বালিয়ে মানত করা হতো, লাল কাপড় বেঁধে দিত, যা ইসলামের দৃষ্টিতে শিরক বলে বিবেচিত। তাই স্থানীয় আলেম ও মুসল্লিরা গাছটি কেটে ফেলেছে। আবার বিষয়টি সামাজিক যোগাযোগে ভাইরাল হলে অনেকে সমালোচনা করে বটগাছের ফল কাক, শালিক ও বাদুড়ের প্রিয় খাদ্য এবং শকুন এ জাতীয় প্রাণীর নিরাপদ আশ্রয়স্থল। চাইলে আপনারাও আসতে পারেন গাছটি দেখার জন্য। এখন আমার বাড়ি ফেরার পালা। ধন্যবাদ সবাইকে।